কখনো কি ভেবে দেখেছেন বাজারে যে পাঙ্গাস মাছ পাওয়া যায় সেগুলো কি আদৌ দেশি পাঙ্গাস কিনা? সেগুলো কিন্তু মোটেও দেশি পাঙ্গাস নয়, কারণ বাজারে এখন আর দেশি পাঙ্গাস দেখাই পাওয়া যায় না। চলুন তাহলে জেনে নেই কিভাবে সুস্বাদু এই দেশি পাঙ্গাস ছাপিয়ে কিভাবে ছড়িয়ে পড়ল বাজারে থাই পাঙ্গাস। থাই পাঙ্গাস মূলত বাংলাদেশে ছড়িয়ে পড়ে উনিশশো নব্বই সালের দিকে। তৎকালীন সময়ে বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র কর্তৃক থাইল্যান্ড থেকে পাঁচশোটি থাই পাঙ্গাসের পোনা নিয়ে আসা হয় এবং সেটার উপর কাজ চলতে শুরু করে কিভাবে পোনা উৎপাদন করা যায়, এবং সেই লক্ষ্যে উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশ মৎস্য গবেষণা কেন্দ্র থাই পাঙ্গাসের পোনা উৎপাদনে সক্ষম হয়। তখন থেকেই বাংলার কৃষকরা কিন্তু থাই পাঙ্গাসের দিকে ঝুঁকে পড়ে, কারণ এটার গ্রোথ অনেক বেশি এবং এটা দামেও সস্তা ছিল তখন। অপরপক্ষে দেশি পাঙ্গাসের উপর কোনো গবেষণাই চালানো হয়নি। কিন্তু পরবর্তীতে মৎস্য গবেষণা কেন্দ্রের আরেক বিজ্ঞানী ফয়সাল খলিলুর রহমান তিনি দেশি পাঙ্গাসের উপর গবেষণা শুরু করেন এবং দুই হাজার চার সালে তিনি দেশি পাঙ্গাসের পোনা উৎপাদনে সক্ষম হন এবং পঞ্চাশটি পোনা তিনি পুকুরে অবমুক্ত করেন। কিন্তু রহস্যজনকভাবে এই পঞ্চাশটি পোনা কিভাবে চুরি হয়ে গেল সেটা আমরা কেউ জানতে পারি না। যদি আজ সেই পঞ্চাশটি পোনা বেঁচে যেত তাহলে হয়তো সেই পঞ্চাশটি পোনা থেকে পরবর্তীতে আরও অনেক পোনা তৈরি করা সম্ভব হতো এবং বাংলাদেশে কিন্তু দেশি পাঙ্গাসটা আর হারাতো না। এরই মাধ্যমে দেশি পাঙ্গাসের জায়গাগুলো কিন্তু থাই পাঙ্গাস দখল করে নিয়েছে। এর পেছনে আরও অনেক কারণ রয়েছে। থাই পাঙ্গাস দেশি পাঙ্গাসের তুলনায় অনেক বেশি বড় হয়, অল্প সময়েই কিন্তু এক কেজি সাইজ হয়ে যায় এবং এগুলো দামেও সস্তা। এই সব কিছু দিক বিবেচনা করে বাংলাদেশ থেকে কিন্তু একটি অতীব সুস্বাদু দেশি পাঙ্গাস মাছ হারিয়ে গেল। আজ হয়তো আমরা কেউ বলতেই পারবো না দেশি পাঙ্গাস মাছের স্বাদ কীরকম। হয়তো পদ্মা নদীতে দুই একটা দেশি পাঙ্গাস মাছ পাওয়া যায়, কিন্তু ওটা কিন্তু অনেক রেয়ার এবং অনেক দাম হয়। যাই হোক, এটা ছিল একটা ছোট্ট ভিডিও আমাদের বাংলাদেশ থেকে কীভাবে আমাদের এই দেশি পাঙ্গাস মাছটা হারিয়ে গেল। আমাদের যারা বিজ্ঞানী রয়েছেন তাদের আরও বেশি বেশি কাজ করা দরকার, আমাদের দেশি মাছগুলো কিভাবে আরও রক্ষণাবেক্ষণ করা যায় এবং কিভাবে দেশি মাছগুলোকেও কালচার পর্যায়ে নিয়ে আসা যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।